নাম্বারে বন্ধ
ওই রে
দ্রুত দেওয়া যায় না।
শুরু হয়েছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
খালি দিয়া নি ইউটিউবে মানুষ লাইভ করে।
আমরা দেখতে পাচ্ছি যে tangail
স্বাগত জানাচ্ছি সাংবাদিক আরিফুর রহমান। আমরা এই মুহূর্তে অবস্থান করছি পোড়াবাড়ি রুমালি যুব সংঘের উদ্যোগে আজকের এই ফুটবল খেলা।
জেলার উপজেলা বনাম সিরাজগঞ্জ ফুটবল খেলা।
আপনারা দেখতেই পাচ্ছেন আজকে সিরাজগঞ্জ সদর এবং ভুয়াপুর
দারুণ শট,
দারুণ শট, দারুণ শট, দারুণ শট, দারুণ শট।
অসাধারণ খেলা কিন্তু
মোকাম 14 নাকি মোকাম নাকি নাম্বার নাম্বার 3-এর থেকে চলে গেল 14 নাম্বারে, 14 থেকে চলে আসলো সামনের নাম্বার 11, 11 থেকে 7, তারপরে 7 থেকে আসলো একদম গোলের বাইরে, গোলের বাইরে চলে গেল।
অসাধারণ খেলা কিন্তু হচ্ছে, দেখানোর চেষ্টা করছি। ইতিমধ্যে কিন্তু কোনো পক্ষেই কিন্তু গোল হয়নি, কিন্তু হাজার হাজার দর্শক কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, হাজার হাজার দর্শক। এই খেলা শেষ শেষ শেষ, এই
হ্যালো,
আমরা কিন্তু আমাদের ভাষ্যকার কিন্তু চলে আসছে, আমরা কিছুক্ষণের মধ্যে ভাষ্যকারের বক্তব্য আমরা শুনবো।
ভাষ্যকার শেষ, নামাজ শেষ। সুপ্রিয় দর্শক, আমরা যারা লাইভে সম্পৃক্ত হয়েছেন তাদেরকে জানিয়ে,
আজকের খেলা ভুয়াপুর বনাম সিরাজগঞ্জ খেলা কিন্তু শুরু হয়ে গেছে। আজান এবং নামাজের জন্য ধারাভাষ্যে কিছুটা বিলম্ব হয়েছে।
তো বাদাম তো আর
সুপ্রিয় দর্শক, আজকের খেলা কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে, দেখানোর চেষ্টা করছি। হাজার হাজার দর্শক,
ইয়াল্লা রি
ও চাপার মধ্যে লেগেছে। শাহেন একটু
অসাধারণ একটি সুযোগ ছিল আশিকের কাছে, কিন্তু বল পায়ে স্লাইড করে মাঠের বাইরে চলে গেল।
অসাধারণ খেলা
থ্রোয়িং।
এখানে কিন্তু আছে ব্যাংক বাড়ি,
ব্যাংবাড়ি
ব্যাংকের বাড়ি আছে নে না, এই যে সবাই কিন্তু এখানে আছে। এবার বল চলে গেছে উত্তর সাইডে,
পশ্চিম সাইড।
না ওটা উত্তর, ওটা উত্তর
হ্যাঁ
ওটা উত্তর উত্তর উত্তর।
সাইড, বল চলে গেছে উত্তর সাইডে, চলে গেল পশ্চিম সাইডে।
আপনি দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু হাজার হাজার দর্শক সমাগম হয়েছে আজকের এই খেলায় কিন্তু হাজার হাজার দর্শক
নাম বলতে না পারলে খালি সাইড বলবো, আপনারা বুঝে নিন। এত বোঝা যাবে না তো,
আজকের এই খেলায় কিন্তু ইতিমধ্যে হাজার হাজার দর্শক আজকের এই খেলায় কিন্তু অংশগ্রহণ করেছেন।
জানি তো।
অংশগ্রহণ দর্শক
হ্যাঁ ওরে
তুমি আইছো।
আমি ভলেন্টিয়ার দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের আরেকটা বল কোথায় খুঁজে বের করো।
সুপ্রিয় দর্শক, যারা ইতিমধ্যেই লাইভে সম্পৃক্ত তাদেরকে জানিয়ে রাখি, পোড়াবাড়ি রূপালী যুব সংঘের উদ্যোগে আজকের এই ফুটবল খেলা দুটি দল অংশগ্রহণ করেছেন, সিরাজগঞ্জ সদর বনাম ভুয়াপুর। আপনি দেখতে পাচ্ছেন সেই চমৎকার কিন্তু খেলা হচ্ছে, কিন্তু কোনো পক্ষ কিন্তু এখন পর্যন্ত গোল হয়নি, কোনো পক্ষ কিন্তু গোল করতে সক্ষম হয়নি আজকের এই খেলায়।
তো বাচ্চা থেমে গেল কে? গোল গোল হয় নাই, হয় নাই।
হয় নাই, হয় না, হয় নাই।
হয় নাই, হয় নাই, হয় নাই।
আর সুপ্রিয় দর্শক, আজকে যারা খেলায় আসছেন, আজকের খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন tangail সদর ৫ আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী tangail জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ফরহাদ ইকবাল।
চেষ্টা করছে, অনেক চেষ্টা করছে। আর কোন সাইড? পশ্চিম সাইড কোন? সিরাজগঞ্জ, পশ্চিমে সিরাজগঞ্জ, পশ্চিম ভবপুর না, পশ্চিম সাইড সিরাজগঞ্জ, আর এটা হলো ভবপুর।
এই পাশে হলো ভুয়াপুর, পশ্চিমে সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ ভুয়াপুর। আপনারা দেখতে পাচ্ছেন দুইটি খেলা কিন্তু আজকের এই খেলায় দুইটি দল অংশগ্রহণ করেছেন।
এটা ভবপুর, এটা ভবপুর, এটা ভবপুর, ওইটা সিরাজগঞ্জ।
আরে রে, একটুর জন্য গোল হলো না।
খেলা কিন্তু সেই খেলা চমৎকার খেলা, চমৎকার চমৎকার গোল,
গোল হয় নাই, গোল
হয় নাই, হয় নাই,
গোল হয় নাই, গোল।
নাকি?
এই না,
দেখি
সুপ্রিয় দর্শক, দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
এনে ঝামেলা আছে এই জায়গায়,
ঝামেলা আছে, বোঝা যাচ্ছে
এখানে কিন্তু কি জানি ভেজাল হয়েছে, দেখেন আপনি
সামথিং রং এনে,
সামথিং রং।
রেফারিকে
ভেজাল আছে না।
রেফারি
এই পিছায় দেন মানুষটি।
দাঁড়াও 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 দাঁড়াও,
Offside, offside,
offside.
Offside, আবার বল মারবে। কথা হয়েছে, কথা হয়েছে। আমাদের রেফারির সিদ্ধান্ত বড় সিদ্ধান্ত।
দর্শক, দেখানোর চেষ্টা করছি আজকের এই খেলা।
Trying
এই খেলায় দুইটি দল অংশগ্রহণ করছেন, সিরাজগঞ্জ সদর বনাম ভুয়াপুর, ভুইয়াপুর।
গুড শট Bhuiyapur.
shot, shot,
অসাধারণ খেলা খেলছে কিন্তু দুই পক্ষের প্লেয়ার,
ইরে রে,
shot.
অসাধারণ খেলা কিন্তু হচ্ছে।
এই হ্যান হইছে, হ্যান হইছে, হ্যান মানে না।
এখানে
এই একটু পিছায়েন,
বিসমিল্লাহির রহমানির রহিম।
এখান থেকে পিছিয়ে দিতে হবে, লোকজন আর পিছিয়ে বল লাগবো।
পিছান।
ঐতিহ্যবাহী পোড়াবাড়ি কেন্দুয়া লালমিয়ার মাঠ থেকে আমি সেমালি আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা।
পোড়াবাড়ি লালমিয়া মাঠ থেকে আজকের এই খেলা অনুষ্ঠিত হচ্ছে এবং হাজার হাজার দর্শক ইতিমধ্যে কিন্তু মাঠের চারপাশে অবস্থান
এই গোলপোস্টের বাম পাশে,
লাগবো না।
তো
মঞ্চের ডান পাশে, গোলপোস্টের বাম পাশে যে সমস্ত দর্শক দাঁড়িয়ে আছেন একটু পিছিয়ে দাঁড়ান।
গোল হলো না, বল চলে গেলেন মাঠের বাইরে।
আপনারা উপভোগ করছেন আজকের এই চমৎকার আকর্ষণীয় ফুটবল উদ্বোধনী ম্যাচ, যেখানে অংশগ্রহণ করছে সিরাজগঞ্জ বনাম ভুয়াপুর। সিরাজগঞ্জ বনাম ভুয়াপুর। কালো জার্সি পরিহিত যে সমস্ত খেলোয়াড়রা খেলছে তারা হচ্ছে ভুয়াপুর, এবং নীল জার্সি পরিহিত যে সমস্ত খেলোয়াড়রা খেলছে তারা হচ্ছে সিরাজগঞ্জ। ইতিমধ্যেই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে অনুষ্ঠানের মধ্যমণি টাঙ্গাইলের মাটি মানুষের নেতা, Tangail সদর ৫ আসনের ধানের শীষের কান্ডার হিসাবে যিনি লড়ছেন, আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত সুযোগ্য প্রধান অতিথি অ্যাডভোকেট ফরহাদ ইকবাল, সাধারণ সম্পাদক জেলা বিএনপি, তিনি ইতিমধ্যেই প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব তোফাজ্জল হোসেন, যুগ্ম সম্পাদক টাঙ্গাইল সদর উপজেলা বিএনপি। উপস্থিত আছেন খন্দকার রফিকুল ইসলাম, সাবেক যুগ্ম সম্পাদক জেলা ছাত্রদল। উপস্থিত আছেন মোহাম্মদ আরিফুল রানা, যুগ্ম আহ্বায়ক টাঙ্গাইল জেলা ছাত্রদল। উপস্থিত আছেন মোহাম্মদ রুহুল আমিন, সদস্য সচিব টাঙ্গাইল শহর কৃষক দল। উপস্থিত আছেন আল হেলাল, সদস্য টাঙ্গাইল জেলা ছাত্রদল ও সভাপতি জিয়া সাইবার ফোর্স। উপস্থিত আছেন সাবেক যুগ্ম সম্পাদক জেলা ছাত্রদল। উপস্থিত আছেন শরীফ মঞ্জুর মোতালেব, অমি শামীম চঞ্চল স্নেহ নেতৃবৃন্দ সহ আরো নেতৃবৃন্দ, সকলকেই ধন্যবাদ জানাচ্ছি।
গোল চলে গেলেন মাঠের বাইরে, গোল হলেন না, অল্পের জন্য গোল হননি।
দুর্দান্ত একটি শট ছিল, আউটসুইং শট সিরাজগঞ্জের, কিন্তু যেখানে গোলকিপার হাফিজুর উদীয়মান তরুণ গোলকিপার, তিনি কিন্তু সজাগ ছিলেন।
কি ভাইরাল করে দিয়েছে লিঙ্ক।
আমাদের মাঝে আরো উপস্থিত আছেন মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্রনেতা রূপক হোসেন সহ আরো যারা রয়েছেন তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে আক্রমণে কিন্তু ভুয়াপুর, কিন্তু না, আজকের খেলাটি যারা পরিচালনা করছেন অত্যন্ত অভিজ্ঞ বিচক্ষণ তিনজন রেফারি, ম্যাচ রেফারি হিসাবে তিনি বাঁশি বাজাচ্ছেন আফজাল হোসেন রতন, এবং দক্ষিণ পার্শ্ব একজন অভিজ্ঞ রেফারি রুবাই হাসান এবং মাঠের উত্তর পার্শ্বরেখায় অত্র এলাকার দৈনিক ক্রিকেট মহিউদ্দিন মহি,
ও গুড, ওয়াও, রাউন্ড দিতেছে। গোল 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 গোল
তিনজন অভিজ্ঞ রেফারি দ্বারা আজকের এই খেলা পরিচালিত হচ্ছে।
গোল হয়ে যাবে, গোল গোল। বাইরে রে,
এখন পর্যন্ত খেলার ফলাফল 0-0 অবস্থানে রয়েছে। এই মুহূর্তে আক্রমণে সিরাজগঞ্জ, আশিকের পায়ে বল, সিরাজগঞ্জের আক্রমণ সামনে বাড়িয়েছেন কিন্তু সাগর ক্লিয়ার করেছে। বড় সিরাজগঞ্জের আক্রমণ,
গোল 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 গোল
3 নম্বর জার্সি নিয়ে তিনি খেলছেন সিরাজগঞ্জের
গোল, একটি গোল হয়ে গেলেন। হাই হাই, গোল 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 গোল
রাজু, দুর্দান্ত খেলোয়াড়, একেবারে তীরের মতো সামনে বলের সাথে মাথার সমন্বয় ঘটিয়ে গোল জালে জড়িয়ে দিলেন, অর্থাৎ খেলার ফলাফল দাঁড়ালো এই মুহূর্তে সিরাজগঞ্জ 1, ভুয়াপুর 0, 1-0 গোলের ব্যবধানে এগিয়ে রইল এখনো সিরাজগঞ্জ।
গোল হয়ে গেলেন এই মুহূর্তে।
এই মুহূর্তে ভুয়াপুর ডান প্রান্ত বাঁ প্রান্ত দিয়ে সাগর, সাগরের পায়ে বল, প্রান্ত বদল।